নমস্কার বন্ধুরা, অ্যানাস কিচেনে আপনাদের আবারও একবার স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। প্রতিবারের মতো আবারও ফিরে এসেছি নতুন রেসিপি নিয়ে। আর আজকে নিয়ে চলে এসেছি উচ্ছে আলু পোস্ত। এই উচ্ছে আলু পোস্ত গরম ভাতে দারুণ লাগে খেতে। একবার এই উচ্ছে আলু পোস্ত আপনারা বাড়িতে তৈরি করবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না এবং কমেন্ট বক্সে জানাবেন কেমন হয়েছে। আর নিত্য নতুন রেসিপি দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য অনুরোধ রইল। তো ভিডিওটা কিন্তু স্কিপ না করে শুরু থেকে শেষ অবধি দেখতে থাকুন। উচ্ছে আলু পোস্ত করার জন্য উচ্ছে কেটে নিয়েছি। দেখুন উচ্ছেগুলো কিন্তু একটু ডুমো ডুমো করে ছোট করে কেটে নিয়েছি। আলুটাও একদম ছোট করে কেটে নিয়েছি। যেভাবে পোস্তর আলু কাটা ঠিক সেইভাবে কেটে নিতে হবে। এইদিকে কড়া গরম হলে দিয়ে দেবো সর্ষের তেল। তেলটা ভালোভাবে গরম হলে এবার উচ্ছেগুলো ভেজে নেব। আগেই কিন্তু উচ্ছেটা ভেজে নিতে হবে, না হলে কিন্তু তেতোও বেশি লাগবে, খেতেও ভালো লাগবে না। উচ্ছে ভাজার জন্য খুব সামান্য পরিমাণে নুন দিয়ে দিলাম। এখানে কোনো হলুদ ব্যবহার করব না। উচ্ছেটাকে ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। উচ্ছেটা যদি ভালো করে ভাজা হয় তেতোটা কিন্তু একদমই লাগবে না। এই দেখুন উচ্ছেটা কিন্তু বেশ ভালো করে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার তুলে নেব। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ পাঁচ ফোড়ন। এবার কেটে রাখা আলুটা দিয়ে দেবো। আলুটাকেও হালকা করে ভেজে নেব। এখানে যেভাবে আলু পোস্ত তৈরি করা হয় ঠিক সেই রকমই কিন্তু একইভাবেই উচ্ছে আলু পোস্ত তৈরি করব। স্বাদ মতো নুন অ্যাড করলাম, অবশ্যই স্বাদ অনুযায়ী নুনটা অ্যাড করবেন। এবার ভালো করে আলুটাকে কিন্তু ভেজে নিতে হবে। এই আলু পোস্ত বা উচ্ছে আলু পোস্ত বলুন, সাদাটাই কিন্তু বেশি ভালো লাগে। আপনারা চাইলে কিন্তু হলুদটাও কিন্তু ব্যবহার করতে পারেন। আলুটা মোটামুটি ভাজা হলে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। জলটা একদম খুব বেশি দেবেন না, অল্প জলই দেবেন। এবার ভেজে রাখা উচ্ছেটা দিয়ে দিলাম। উচ্ছে আলুটা ভালো করে মিশিয়ে দিয়ে এবার ঢেকে দেবো পাঁচ মিনিট মতো হাই ফ্লেমে। এটা সেদ্ধ হতে হতে আমি এখানে এবার পোস্তটাকে বেটে নেব। তার জন্য মিক্সিতে পরিমাণ মতো পোস্তটাও নিয়ে নিলাম, তিনটে কাঁচা লঙ্কা নিয়ে নিলাম। ঝালটা অবশ্যই আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন। খুব সামান্য পরিমাণে জল দিয়ে পোস্তটাকে পেস্ট করে নেবো ভালো করে। একদম খুব মিহি করে করিনি, একটু দানা দানা থাকলে কিন্তু বেশ আলু পোস্ত বলুন বা উচ্ছে আলু পোস্ত দারুণ লাগে খেতে। আলুটাও কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, জলটাও কিন্তু টেনে গেছে। এবার ওপর থেকে তিনটে কাঁচা লঙ্কা আমি দিয়ে দিলাম। স্বাদ মতো চিনি অ্যাড করব, অবশ্যই স্বাদ অনুযায়ী একটু চিনি অবশ্যই দেবেন।
একটু সামান্য পরিমাণে ঝোল থাকতে থাকতেই কিন্তু বেটে রাখা পোস্তটা দিয়ে দিতে হবে। পোস্তটা দিয়ে মিক্সির মধ্যে সামান্য একটু জল দিয়ে ধুয়ে সেই পোস্তর জলটাও কিন্তু দিয়ে দেবো। এরবারে একটু নেড়ে চেড়ে দু থেকে তিন মিনিট এটা ঢেকে দেবো। দু মিনিট পর ফিরে এসে একটু নাড়াচাড়া করব। এরপরে ওপর থেকে কিন্তু কাঁচা সর্ষের তেল অ্যাড করব দু থেকে তিন চামচ। এই কাঁচা সর্ষের তেলটা অবশ্যই কিন্তু উচ্ছে আলু পোস্ততে সবশেষে দিয়ে দেবেন, তাহলে কিন্তু খেতে দারুণ লাগে। কাঁচা সর্ষের তেলটা দিয়ে খুব বেশি সময় ধরে আর নাড়াচাড়া করব না, জাস্ট এক থেকে দেড় মিনিট মতো ফুটে গেলেই কিন্তু নামিয়ে নিতে হবে। ঠিক এইরকম একটু মাখা মাখা থাকতেই নামিয়ে নেব, তাহলে কিন্তু একটু ঠান্ডা হলে আরও কিন্তু গাঢ় হয়ে যাবে। তৈরি হয়ে গেল উচ্ছে আলু পোস্ত। একটা পাত্রে নামিয়ে নিলাম। এইভাবে উচ্ছে আলু পোস্ত আপনারা বাড়িতে তৈরি করবেন, গরম ভাতে কিন্তু অসাধারণ লাগে খেতে, একদমই কিন্তু তেতো লাগবে না, খেতে কিন্তু দুর্দান্ত হবে। আশা করি আপনাদের এই উচ্ছে আলু পোস্ত ভালো লেগেছে। অবশ্যই কিন্তু একবার হলেও বাড়িতে ট্রাই করবেন। আর যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার করতে ভুলবেন না এবং কমেন্ট বক্সে জানাবেন কেমন হয়েছে। আর নিত্য নতুন রেসিপি দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবারও দেখা হবে নেক্সট রেসিপি নিয়ে। প্লিজ আপনারা অবশ্যই পাশে থাকবেন। ধন্যবাদ।